প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বৃটেনের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের ব্যবহার করা সম্পত্তি নিয়ে তদন্ত হওয়া উচিত। বৃটেনের সংবাদ মাধ্যম সানডে টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে ডাকাতির মাধ্যমে সম্পত্তি অর্জিত হয়ে থাকলে তা বাংলাদেশ সরকারকে ফিরিয়ে দিয়ে টিউলিপের ক্ষমা চাওয়ার আহ্বান জানান তিনি। এদিকে টিউলিপকে বরখাস্ত করতে বৃটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির বিরোধী দল কনজারভেটিভ পার্টির নেতা কেমি ব্যাডেনোচ।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠজনের কাছ থেকে ফ্ল্যাট উপহার নেয়া, বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি ও সম্পদের তথ্য গোপন সহ একের পর এক অভিযোগে ব্যাপক চাপের মুখে পড়েছেন বৃটেইনের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক। গত সপ্তাহে বৃটেইনের সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়, টিউলিপ তার খালা শেখ হাসিনার ঘনিষ্ঠজনের কাছ থেকে ফ্ল্যাট উপহার পেয়েছেন, যার তথ্য তিনি গোপন রেখেছিলেন। এ বিষয়ে বৃটেইনের আরেক প্রভাবশালী সংবাদ মাধ্যম সানডে টাইমসকে সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিনামূল্যে ফ্ল্যাট নেয় টিউলিপ সিদ্দিককে ক্ষমা চাওয়ার আহ্বান জানান তিনি। ইউনূস আরও বলেন, টিউলিপের ব্যবহার করা সম্পত্তিগুলো নিয়ে তদন্ত হওয়া উচিত এবং ডাহা ডাকাতির মাধ্যমে অর্জিত হয়ে থাকলে তা বাংলাদেশ সরকারের কাছে ফেরত দিয়ে ক্ষমা চাওয়া উচিত। এসব অভিযোগের মধ্যেই টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করতে বৃটেইনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের প্রতি আহ্বান জানিয়েছেন কনজারভেটিভ পার্টির প্রধান নেতা কেমি ব্যাডেনোচ। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বৃটেইনের সংবাদ মাধ্যম বিবিসি। সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে কনজারভেটিভ পার্টির এই নেতা বলেছেন, তার দল দুর্নীতিগ্রস্ত কোনো মন্ত্রী আর দেশের প্রশাসনে দেখতে চায় না। কিয়ার স্টারমারের টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করার সময় এসেছে। এমনকি শেখ হাসিনা সরকারের সঙ্গে তার যোগসূত্র নিয়েও উদ্বেগ প্রকাশ করেন তিনি। এদিকে টিউলিপকে নিয়ে মুখ খুলতে শুরু করেছেন নিজ দলের সদস্যরাও। এর ফলে সিটি মিনিস্টার টিউলিপের ওপর চাপ বাড়তে শুরু করেছে। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।